সারা রাত সপ্তমী পুজোর গোছাগাছি করে এবার পুজোয় বসার পালা, কারণ সপ্তমীর একটা টাইম আছে কিন্তু, যেটা নবপত্রিকা প্রবেশ স্থাপনের একটা টাইম থাকে। পূর্বাহ্নের মধ্যে মায়ের পুজোর একটা বিধান আছে, তো তার জন্য এত তাড়াহুড়ো। আমরা সকালবেলা চলে এসেছি, সকালে বাড়ির পুজো সেরে, মানে বেলতলায় প্রথম পুজো সেরে সেই বেল গাছের ডাল নবপত্রিকায় স্থাপন করে এবং দেবীঘটে স্থাপন করে নবপত্রিকাকে ঘাটে স্নান করাতে নিয়ে চলে এসেছি। নবপত্রিকা ঘাটে স্নান হয়ে যাওয়ার পর নবপত্রিকা কিন্তু প্রবেশের একটা টাইম থাকে, সেই টাইমে প্রবেশ করাতে হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো নবপত্রিকাকে ঘাটে স্নান হয়ে যাওয়ার পর মন্দিরের বাইরে বা যেখানে পুজো হয় তার বাইরে এসে নবপত্রিকার পৃথক স্নান আছে। তো সেই স্নান হয়ে যাওয়ার পর তারপর নতুন বস্ত্র পরিয়ে তারপর নবপত্রিকাকে পূজা মণ্ডপে প্রবেশ করাতে হয়। তো সেই স্নানই চলছে প্রসন্নময়ীর সামনে। প্রত্যেকটা পৃথক পৃথক দ্রব্যাদি দিয়ে নবপত্রিকা স্নানের বিধান আছে। পরে আবারও কোনো একদিন ব্লগে শেয়ার করব কি কি দ্রব্য এবং কেন দেওয়া হয় প্রত্যেকটা পৃথক পৃথক দ্রব্য। নবপত্রিকা স্নানের পর কিছু মন্ত্রপাঠের পর নবপত্রিকাকে বস্ত্র পরিধান করে এই যে প্রবেশ হচ্ছে, এই প্রবেশটাই কিন্তু টাইম মতো করতে হয়। এই পত্রিকা প্রবেশ যেটা, এবং পত্রিকা প্রবেশ এবং পত্রিকা যে স্থাপন করা হয় সেটা কিন্তু একটা টাইমের বিষয় থাকে, পূর্বাহ্নর আগে সেই স্থাপনই চলছে। অলরেডি তোমরা এটা রিলে দেখে নিয়েছো এর আগে, আমি তাও ব্লগে মার্চ করলাম কারণ ব্লগে দেখতে চাও। এই ক্লিপগুলো সব ছিল কিন্তু ভুলবশত ডিলিট করে দিয়েছি, তাই রিলটাই ডাউনলোড করে তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আসছি মহাস্নান। তোমরা জানো দুর্গা মহাপূজায় যে চারটি বিশেষ ভাগ রয়েছে, একটা হলো পুজো, বলিদান, মহাস্নান এবং হোম। তার মধ্যে মহাস্নান একটি অন্যতম। তো এই 3 দিন অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই কিন্তু মহাস্নানের বিধান আছে। তো সপ্তমীর সকালে মায়ের মহাস্নানের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। মহাস্নানে কিন্তু প্রচুর ধরনের মৃত্তিকা, বিভিন্ন ধরনের জল, বিভিন্ন ধরনের দ্রব্যাদি দিয়ে কিন্তু ভগবতীর মহাস্নান হয়। পুরো মহাস্নানটা করাতে কিন্তু প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগে। আর কারণ যেহেতু এত পৃথক পৃথক দ্রব্য এবং প্রত্যেকটা দ্রব্য আলাদা আলাদা মন্ত্র দ্বারা নিবেদন করা হয়, তো তার জন্য এতটা টাইম লাগে। পুরোটা তোলা আমার পক্ষে পসিবল ছিল না, তাই কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ করে তুলে রেখেছিলাম তোমাদের জন্য, তোমাদের সাথে যাতে ব্লগে শেয়ার করতে পারি। শুধু ব্লগ না, এটা রিলও যাবে, তো রিলটা পরে যাবে, আগে ব্লগটা যাচ্ছে। যাই হোক, বেশি কথা আর বাড়াবো না। মায়ের মহাস্নানটা তোমরা দেখো। আজকে এইটুকুই থাকবে মহাস্নান। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে সপ্তমী সকালে ষোড়শের ষোড়শ প্রচারে পুজোর কিছু মুহূর্ত এবং ভোগের কিছু মুহূর্ত। জানি না কতটা কি ক্লিপ তোলা আছে।
মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা মাতর এতাস্ত্বামভিষেক দেব ঈশানো নাম নামত শূলপাণির্মহাদেব ভৃঙ্গারৈ স্নাপয়ন্তি স্নাপয়ন্তি পবিত্র জলে বড় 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 ওটা হবে না। ওম यो শিবতমো রসস্তস্য ভাজয়তি হর কুশকেব মাতর অহোরাত্রে পার্শ্বে নক্ষত্রাণি রূপমশ্বিনৌ व्यात्यं কৃষ্ণं নিশানমোম ঈশান সর্বলোকं ঈশান ওম হ্রিং দুর্গাयै নমঃ। ফলোদকে স্নাপয়ামি।
ওম হ্রিং পার্বত্যৈ নমঃ। স্নানায় ভূয়াत् তব পঞ্চগব্যম পঞ্চামৃত স্নানম নমঃ। পঞ্চশস্য ওম জপগোধূমোদকাশ্চ তিলাশ্চ ধান্যমেব চ এতত্ত্বেন দেবী স্নাপয়ামি প্রসীদ মে। ওম হ্রিং উমাयै নমঃ। কুঙ্কুম শর্করে শর্করা ভূমিं সর্বতস্পৃত্তাউত্তাবিষ্টদশাঙ্গুलं পুরুষো এবেদं সর্বं যদ্ভূतं যচ্চ ভাব্যम् উতামৃতে তস্য সানজদন্নেনাতিরোহতি এতাবানস্য মহিমা তজায় মধুদ্ভবে অগ্ন্যয়াভিমন্ত্রেণ तं স্নাপয়তি চণ্ডিকাम्। বৃষ্টিজল ওম মরুতশ্চাভিষিঞ্চন্তু ভক্তিমন্ত সুরেশ্বরী মেঘাম্বু পরিপূর্ণেন দ্বিতীয় কলশেন তু সারস্বভ্যা অভিষিঞ্চন্তু পর্বতা নির্ঝরোদকপূর্ণেন ষষ্ঠেন কলশেন তু সর্বতীর্থজলেন। ওম সর্বতীর্থাম্বুপূর্ণেন কলশেন সুরেশ্বরী সপ্তমেনাভিষিঞ্চন্তু ঋষয়ো সপ্তকেশরা চন্দনযুক্তজলেন। ওম গুণं তথা শৌচं শান্তৌ সৌমিতভাষিতা যাবত্তস্যোপনিষদ কৈবল্য প্রতিপাদকা।